রুহের বয়স কত, তার মেয়াদ কত, চিন্তা করেন। আগে মেয়াদের দিকটা আলোচনা করি। এটার আনলিমিটেড মেয়াদ, যুবকের ইন্টারনেট প্যাকেজের মতো আনলিমিটেড। যেদিন থেকে সৃষ্টি করেছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা বা সৃষ্টি হয়েছে, আনলিমিটেড, অফুরন্ত সময় রুহ থাকবে। এই হিসেবে, হ্যাঁ শোনেন, ওদিক থেকে ওয়াজ করা যাবে না, আমারটা শুনতে হবে আজকে। একটা হিসেবে আমাদের সবার বয়স সমান। কিভাবে? হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টি করে, কোরআনে কারিমের বর্ণনা, তার পিঠে যখন আলতো করে হাত বুলালেন, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে তাদের রূহ সৃষ্টি হয়ে গেছে। তাহলে আমাদের সৃষ্টি কিন্তু একসঙ্গে, বয়স আমাদের সমান, তবে দুনিয়াতে কেউ এসছে আগে, কেউ পরে। এই হিসেবে তার বয়স 5, তার বয়স 10, তার বয়স 30, 40। আমাদের যে ইঞ্জিন, ইঞ্জিনের বয়স কিন্তু একই, সবাই একই বয়সের। এই ইঞ্জিন ছিল আলমে আরওয়াহ, রুহের জগতে। এরপরে আসছে আলমে দুনিয়া, এই দুনিয়ায়। তো দুনিয়ায় যখন আল্লাহ রুহ পাঠাবে, একটা খাঁচা বানাই দিছে, এই খাঁচার ভেতরে রুহ ঢুকাই দিছে। এই খাঁচার মেয়াদ মরণ পর্যন্ত। মরণ হবে, খাঁচা মাটির সঙ্গে মিশে ধ্বংস হয়ে যাবে, থাকবে রুহ। এই রুহ একেবারে যেখানে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইল্লিনে অথবা সিজ্জিনে অবস্থান করতে থাকবে। কিয়ামতের আগে ইসরাফিল আলাইহিস সালাম যখন চূড়ান্তভাবে সিংহে ফু দিবেন, এই রুহগুলোকে এই জমিন থেকে আরেকটা নতুন খাঁচার ভিতরে করে এগুলো সব চারা গাছের মতো মাটির ভিতর থেকে উঠতে থাকবে। এরপরে আবার জান্নাত জাহান্নামের ফায়সালা হলে জান্নাতীদের অবয়ব দেহ একরকম হবে, জাহান্নামীদের একরকম হবে, খাঁচা ভিন্ন হবে, থাকবে রূহ ভিতরে। আমাদের গ্রাম দেশের মানুষ এটা খুব ভালো বুঝে, আপনারা বুঝেন কিনা? গ্রামের মানুষ বর্ষাকালে ট্রলার চালায়, চালায় কি চালায় না? যখন বর্ষা শেষ হয়ে যায়, ইঞ্জিনটারে ভ্যান গাড়ির মধ্যে লাগায় দেয়, লাগায় রাস্তায় গাড়ি। কথা ঠিক না বেঠিক? আবার দেখবেন অনেক সময় ইঞ্জিন লাগায় ট্রাক্টরে লাগায়, এখন হাল চাষ করে। বডি পার্থক্য, বডি ভিন্ন ভিন্ন, ইঞ্জিন এক।
আলমে আরওয়াহ রুহের জগৎ, আলমে দুনিয়া এই দুনিয়া, এরপরে আলমে বরজখ, মৃত্যুর পর থেকে হাসরের ময়দানের মাঝামাঝি সময়টাকে বলা হয় আলমে বারজাখ। এরপরে আলমে আখিরাত, সর্বশেষ যেখান থেকে জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। আর এই সবগুলো হবে রুহের উপরে, খাঁচা ভিন্ন হলে কোনো সমস্যা নাই। আলেম রুহের চিকিৎসা করে রুহটাকে এমন বানিয়ে দিতে চায় যে দুনিয়াতে থাকবা যেন প্রশান্তির সঙ্গে থাকতে পারো, রুহ কবরে যাবা যেন আরামে থাকতে পারো, তোমার কবরে যেন জান্নাতের বিছানা বিছিয়ে দেয় ফেরেশতারা, হাসরের ময়দানে উঠবা ও রুহ তুমি যেন আরামে থাকতে পারো, এরপরে ফায়সালা যখন হবে তুমি যেন জান্নাতে যেতে পারো। এই চিকিৎসা করে আলেমরা, আলেমদের চিকিৎসা এটা। আরে ভাই, আপনার যে খাঁচা, দুইটা হাত কেটে ফেললেও আপনি কিন্তু আগের মতোই থাকবেন, কোনো পার্থক্য হবে না। দুই পা নাই, দুই হাতও যদি না থাকে, আপনার রুহ থাকলে এরপরে যদি আপনার গায়ে কেউ খোঁচা মারে আপনি ব্যথা কম পাবেন এমন না কিন্তু, যে আমার অর্ধ শরীর নাই, এখন যদি আমার কেউ খোঁচা দেয় আমি মনে হয় কি পাবো, কষ্ট কম পাবো। না, আপনার রুহ তো আছে, কষ্ট হয় রুহের উপরে, রুহের উপরে কষ্ট হয়। বলে হুজুর বুঝলাম না। আপনি বুঝেন, আপনার একটা পা প্যারালাইজড হয়ে আছে, এটা আঘাত করলে ব্যথা পাবেন না, কেন? এই পায়ে রুহ নাই। এই বিষয় যখন বুঝবেন, কবরে আযাব রুহের উপরে হবে, সেটা আপনার বুঝে আসবে। রুহের উপরে হবে, এই খাঁচা ধ্বংস হয়ে গেলে কোনো সমস্যা নাই, রুহ অবশ্যই সে কষ্ট ভোগ করবে। সুতরাং কবরের আযাব সত্য, এটা ইমান রাখতে হবে। কথা তো অনেক আলেমরা রুহের চিকিৎসা করে, এই রুহের চিকিৎসা করতে গিয়া আমরা মাঝে মধ্যে যখন কিছু কথা বলি তা আপনার দলের বিরুদ্ধে যেতে পারে, আপনি ব্যক্তির বিরুদ্ধে যেতে পারে। আমি নামাজ নিয়ে কথা বললে বেনামাজি বলবে হুজুর আজকে আমারে পাইছে। আমি সুদের বিরুদ্ধে কথা বললে সুদখোর বলবে হুজুর আজকে আমার বিরুদ্ধে কথা বলেছে। ঘুষের বিরুদ্ধে কথা বললে ঘুষখোর বলবে হুজুর আজকে আমার বিরুদ্ধে কথা বলেছে। টেন্ডারবাজি, দখলদারি, চুরি, দুর্নীতির কথা বললে রাজনৈতিক দলের নেতা বলবে আজকে হুজুর আমার বিরোধিতা করেছে। পর্দার কথা বললে পর্দাহীন নারীরা বলবে আজকে হুজুর আমার বিরুদ্ধে কথা বলেছে। আসলে হুজুর কারো বিরুদ্ধে কথা বলে না, সবার কল্যাণের জন্য কথা বলে। নারাজ হবেন না। আগেও বলেছি আলেমদের উপর জুলুম করো না। বলে কেন করবো না হুজুর? জুলুম করলে আমাদের প্রতিবেশী দেশের দাদাবাড়ি লোকেরা খুব খুশি হয়। আমি বলি দেখো, আসমানওয়ালা নারাজ হয়, আলেম জেলখানায় কি করেছে? 2600 আলেম টুপিদারিওয়ালা 2 বৎসর থেকে 2.5 বৎসর জেলখানায় বন্দী ছিল। জেলখানায় শুধু বন্দী রাখা হয়েছে এমন না, জেলের ভেতরে ফাঁসির সেলে এক এক আলেমকে 24 ঘন্টা লকআপ করে রাখত। জেলের ভেতরে ফাঁসির সেলেও তারা মনে করেছে আলেমদের চিৎকার মনে হয় কেউ শোনে না। শেষ রাতে আলেমের এক এক আলেমের এক এক কামরা থেকে কান্নার আওয়াজ বেশি আসতো। কেউ দাঁড়িয়ে কেরাত পড়তেছে, কান্না করতেছে রুকুতে, কেউ সেজদায় পড়ে কান্না করতেছে, হাত তুলে কান্না করতেছে। দুনিয়ার মানুষ আলেমের কান্নার আওয়াজ না শুনলেও আরশে আজিমের মালিক রব ঠিকই শুনেছেন। না হয় মনে করেছিল আর কোনোদিন আমাদের রাজত্বের সূর্য অস্তমিত হবে না, সব সেট আপ করে ফেলেছি, সব জায়গায় দলীয় লোকজন নিয়োগ দিয়েছি, আমি মরব তো সে কনে, কনে না পারলে পুত্র, পুত্র না পারলে বোন, চলবে রাজত্ব সালতানাত। কিন্তু ছাত্র জনতার মাত্র এক সপ্তাহের আন্দোলনে পালাবার পথ পেয়েছ বটে, এখন কোথায় আছো জাতি জানে না। এগুলো খারাপ লাগতে পারে আপনাদের, আগেও সতর্ক করেছি। ভাই, আলেমদের কি অপরাধ ছিল? কি অপরাধ করেছে আলেমরা? বলবেন আপনারা মূর্তির বিরুদ্ধে বলেছেন। তুমি মুসলমান, তুমি তো মূর্তির পক্ষে বলতে পারো না। তোমরা বাংলাদেশের পরিচয় বদলে দেবে। বাংলাদেশ মুসলিম দেশ, ভাস্কর্যের নামে মূর্তি বানিয়ে বাংলাদেশের পরিচয় তোমরা বদলে দিতে পারো না। ঢাকার শহর মসজিদের শহরের পরিচয় বদলে দেবার জন্য ঢাকা ইউনিভার্সিটির ভিতরে 360 মূর্তি তৈরি করেছে। আমি সরকারি দল বিরোধী দল বুঝি না, আমি বুঝি মসজিদের শহরে এত মূর্তি কেন থাকবে? অনেক বলেছি মূর্তি দিয়ে কাউকে স্মরণীয় করা যায় না। মুসলমান মূর্তির মাধ্যমে কাউকে স্মরণ করতে পারে না। স্মরণীয় রাখবা মসজিদ বানাও, মিনার বানাও। তোমরা শোনো নাই তোমাদের চোখের সামনে মূর্তিগুলোর কি পরিণত হয়েছে। 1500 বছর আগে আল্লাহর নবী মুহাম্মদ আরবি লাঠির ইশারায় ইশারায় এক এক মূর্তি বাইতুল্লাহর চত্বর থেকে ভেঙে দূর করে দিয়েছিল। আমি ছাত্র জনতাকে দেখেছি 1500 বছর পরে এক একজন ছাত্র এক এক মূর্তির গলায় রশ্মি লাগিয়ে টেনে হেঁচড়ে ধ্বংস করে দিয়েছে।
সে মুসলমানের সন্তান, আর যাই হোক ঈমান নিয়ে কারো সঙ্গে আপোষ করতে পারে না। আমরা দেশের মানুষের ঈমান হেফাজতের জন্যে পাঠ্যক্রম, সিলেবাস এমন করে সাজাতে বলেছি যাতে সাধারণ মানুষের ঈমান নষ্ট না হয়। আপনি সরকারি দল হন আর বিরোধী দল হন, পাঠ্যক্রম, পাঠ্যসূচি, সিলেবাস কিন্তু সরকারি দলের জন্য একটা, বিরোধী দলের জন্য একটা, এমন হয়? যদি কোনো পাঠ্যপুস্তকে ঈমান বিধ্বংসী বিষয় থাকে, সরকারি দলের লোকদের সন্তানের ঈমান যাবে, বিরোধী দলের লোকদের সন্তানেরও ঈমান যাবে। কথা ঠিক না বেঠিক? আমরা তো তোমাদের সবার পক্ষে কথা বলেছি, তোমরা কি করেছো? ডারউইনিজম নিয়ে আসছো, মানুষ নাকি বানর থেকে তৈরি। অথচ আল্লাহ আমাদের আদম সন্তান বানিয়ে মর্যাদা দিয়েছেন। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, তোমরা তালাশ করে দেখো তোমাদের জন্ম কোথায়। তোমাদের জন্ম কোনো নর্দমায়, খালে, বিলে, পার্কে কিনা, তোমাদের জন্মের সঙ্গে বানরের কোনো সম্পর্ক আছে কিনা তোমরা তালাশ করে দেখো। তামাশা এক এক নাস্তিক বসিয়ে দিয়েছে শিক্ষা ব্যবস্থায়। এই নাস্তিক শিক্ষা ব্যবস্থাকে তার মতো করে সাজিয়ে গোটা বাংলাদেশের প্রায় 1.75 কোটি শিক্ষার্থীর ঈমান নষ্ট করার চেষ্টা তারা করেছে। এগুলো বলে আমরা অপরাধ করেছি? কি অপরাধ করেছি আলেম হিসেবে? কারো মাথায় বাড়ি দেই নাই, জায়গা দখল করি নাই, টেন্ডারবাজি করি নাই, দখলদারিত্ব করি নাই। এরপরে আলেমদের উপর টর্চার কেন? ইসলামের পক্ষে কথা বলেছে তো আলেমদের উপরে টর্চার হয়েছে। আর আলেমদের রব মাবুদ তিনিও যথাসময়ে ব্যবস্থা দিয়েছেন। শেষ না শুরু, শুরু, শুরু। অবাক হবেন না, এটা আল্লাহ পাকের নিজাম। অনেক সময় তোমাদের দিয়েছে, সংশোধন হও নাই, এবার পরিণতি ভোগ করো। আল্লাহ জানে কতদিন তোমরা পরিণতি ভোগ করতে থাকবে। আলেমরা যে কথাগুলো বলে নারাজ হবে না, যুবকদের হাতে পায়ে ধরে বলি, হ্যাঁ আমি যদি তোমার কল্যাণের জন্য না বলি, আমার কথা দূরে ছুড়ে ফেলে দাও যে আপনি তো কল্যাণের জন্য কথা বলেন না। আর আমি যদি তোমার কল্যাণের জন্য বলি, সামান্য দুনিয়ার স্বার্থে আলেমদের বিরোধিতা করো না, তাহলে দুনিয়া আখিরাত কোথাও ইজ্জতের সঙ্গে থাকতে পারবে না। আলেমরা কথা বলে, যে দলের লোকেরাই শুনুক তাদের কল্যাণ হবে। হুজুর বুঝলাম না। আচ্ছা, বাজারে যখন দ্রব্যের মূল্য বাড়ে তো শুধু বিরোধী দলের লোকেরা বেশি দাম দিয়ে কিনে না সরকারি দলের লোকেরাও কিনে?
আজ পর্যন্ত দেখছেন কোন দোকানে যে এই রেট সরকারি দলের, এই রেট বিরোধী দলের? এখন বাজারে যদি দ্রব্য মূল্য কমানো হয়, কম মূল্যে শুধু সরকারি দল কিনে না বিরোধী দল কিনে? আলেম যদি কল্যাণের কথা বলে, এটা মানলে সরকারি দলের ফায়দা হবে কি হবে না? বিরোধী দলের ফায়দা মোটেও হবে না। আলেমকে কেন দুশ্মন বানাও? বলতে পারো আপনারা কি নিষ্পাপ? না, নিষ্পাপ নয়, আমাদের দ্বারাও ভুল হতে পারে, আমাদের দ্বারাও অন্যায় হতে পারে, আমরাও শয়তানের ধোকায় পড়তে পারি, সেটা তোমাকে মানতে হবে না। কোরআন সুন্নাহ অনুযায়ী যে কথা বলি সেটা মানো। আলেম ভুল হবে, তবে আলেমের ভুলটা দেখো, আলেম কিন্তু মাফ কেমনে করাইতে হয় সেটাও জানে, তুমি কিন্তু সেটা জানো না। জানলেও শেষ রাতে তাহাজ্জুদে উঠবা জিন্দিগিতেও তোমার নসিবে হয় না। আর আলেম কিন্তু শেষ রাতে বিছানায় শুয়ে থাকতে পারে না, ফরজ নামাজ পড়তে পারো না, আলেম কিন্তু ফরজ নামাজ না পড়ে ঘুমাইতে পারে না। আলেম অন্যায় করলে মাফ চাওয়ার ব্যবস্থাও আছে আল্লাহর কাছে। তোমাদের এই সুযোগ নাই যে কোনো আলেমের বিরোধিতা করবা। হ্যাঁ, এক আলেম ভালো লাগে না, আরেক আলেমকে মেনে চলো। হাজারো আলেম আছে, যে কোনো একজন আলেম। তবে হ্যাঁ, আলেম তুমি ভুল নির্বাচন করো না। আমি প্রায় বলি, মুফতি শফি সাহেব লিখেছেন, একজন লোক ডাক্তার দেখাবে তো দশজনকে জিজ্ঞেস করে, ভাইরে নারায়ণগঞ্জে অর্থোপেডিক্স এই সেই ভালো ডাক্তার কেডা? করে কি করে না? 14 জনের সঙ্গে পরামর্শ করে ঠিক করে কোন ডাক্তার দেখাবে, ডাক্তার দেহের চিকিৎসা করবে। আর আলেমকে যখন মানো, তোমার এই সুযোগ হয় না যে একটু পরীক্ষা নিরীক্ষা করে দেখবা, অথচ আলেম তোমার রুহের চিকিৎসা করবে। এত উদাসীন জাতি, আলেমকে পরীক্ষা করে দেখো কতটা সে সঠিক বলে, 10 জনকে জিজ্ঞেস করো, সত্যিকার আলেমের সঙ্গে 1 ঘন্টা থাকো, তুমি বুঝতে পারবে আলেম উনি কি সঠিক আলেম না বেঠিক। কারণ তুমি তো তার আলেমের গভীরতা মাপতে পারবে না। তুমি যদি তার আলেমের গভীরতা মাপতে পারতে, একটা ভিন্ন ছিল। তোমাকে যাচাই বাছাই করেই কোনো একজন আলেমের তত্ত্বাবধানে নিজেকে তৈরি করতে হবে, তাহলে শয়তান তোমাকে বিভ্রান্ত করতে পারবে না। অনেক কথা, আপনারা অনেক মানুষ এসছেন, আমি নিজে আসলে ক্লান্ত। একটা মাদ্রাসার উদ্যোগে এই প্রোগ্রাম, আপনাদের কাছে অনুরোধ, দেখেন দীর্ঘ সময় পর্যন্ত আমরা মাদ্রাসাগুলো হেফাজতে কাজ করছি। নানাভাবে মাদ্রাসার ছাত্রদের জঙ্গি বলে, সন্ত্রাসী বলে, সাম্প্রদায়িক বলে জেলখানায় বন্দি করেছে। সবচাইতে আমার কথা বুঝার চেষ্টা করেন। অন্যায় এবং গর্হিত কাজ গত সরকার যা করেছে, পলাতক সরকার মাদ্রাসাগুলোতে হস্তক্ষেপ করেছে নগ্ন কায়দায়। ব্রিটিশও এমনটা করে নাই, তারা যা করে গেছে। এক এক মাদ্রাসায় চামচা ঢুকাইছে, নিজেদের তাবেদার ঢুকাই দিছে। তোমার এই চামচা এই তাবেদার মাদ্রাসা চালাইতে পারবে কিনা খেয়াল করো নাই? মসজিদে যদি এমন এমন ইমাম বাইতুল মোকাররম এক মাজার পূজারীর খতিব বানাই দিছিল। আরে তোমার দলের লোকেরাও তো নামাজ পড়বে, ওদের মাথায় কতটা গোবর আছে দেখেন। প্রতিবেশী দেশে তো কিছুটা ইনপুট এক্সপোর্ট করতে পারতো, তাই না? ওরা তো গোবর আর পেশাবের আশেক। তোমাদের সঙ্গে সম্পর্ক ভালো ছিল, কিছু গোবর তো তোমরা রপ্তানি করতে পারতা। বাইতুল মোকাররমে কোনো বিরোধী দলের লোক নামাজ পড়ে এমন নয়। মাদ্রাসায় কোনো সরকারি দলের কিংবা কোনো বিরোধী দলের বিশেষ লোকের ছেলেরা পড়াশোনা করে এমন নয়। বাংলাদেশের অসংখ্য লালবাগ মাদ্রাসা সহ অনেক মাদ্রাসা যারা তাদের তাবেদারি করে, গোলামি করে তাদের হাতে তুলে দিয়েছিল। এটা আল্লাহ বরদাস্ত করতে পারেননি, আমরাও বরদাস্ত করতে পারি নাই। এই প্রজন্মের যুবকদের আমি সতর্ক করে দেই, তোমার দলীয় পরিচয় জানতে চাই না, তবে দল মতের ঊর্ধ্বে উঠে মসজিদের যোগ্য ইমাম, মাদ্রাসায় যোগ্য শিক্ষক, যোগ্য মোহতামিম এমন যদি না করো, সরাসরি তুমি ইসলামের বিরুদ্ধে দুশ্মনী ঘোষণা করলা। ইংরেজরাও করে না এমনটা, এটা হয়ে গত 5 বছর এমনটা হয়েছে। মাদ্রাসা মসজিদ বানান, দেখেন মাদ্রাসা মসজিদ আপনার আমার ইমান হেফাজত করবে। বলেন হুজুর কিভাবে করবে? আরে মাদ্রাসা মসজিদে এটা শেখানো হয় কোনটা করলে ইমান থাকবে, কোনটা করলে ইমান যাবে। এখন সেটা শিখে যদি আমরা যেটা করলে ইমান থাকে সেটা করি, ইমান হেফাজত হবে। আর যেটা করলে ইমান যায় সেটা যদি করি, ইমান হেফাজত হবে। একটা কথা আগে তো বলার সাহস ছিল না, বলবেন হুজুর আপনি ভয় পান না? ভয় পাই না, তবে আমার জন্য লোকেরা বিপদে পড়বে এই জন্য সব জায়গায় আমি কথাটা বলতাম না। আমি ইদানিং আজকেও বলেছি, দেখো ভাই, তুমি একটা বড় চেয়ারে বসেছ, তুমি এমপি, তুমি মন্ত্রী, কেউ তোমাকে ভোট দিয়েছে কেউ দেয় নাই, সেটা আমার কাছে মুখ্য বিষয় নয়। আচ্ছা, কিন্তু কেউ বড় চেয়ারে বসলেই সে ডাক্তার হয়ে যায় না? ডাক্তার হওয়ার জন্য পড়াশোনা করা দরকার আছে? খেয়াল করে শোনেন, কেউ যদি এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীর চেয়ারে বসে সে ইঞ্জিনিয়ার হয়ে যায়। কেউ যদি এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীর চেয়ারে বসে সে উকিল ব্যারিস্টার হয়ে যায়। কিচ্ছু হইতে পারো না, অথচ বড় চেয়ারে বসার কারণে নিজেরা ইসলামের পণ্ডিত মনে করো।
ইসলাম না শিখে তো ইসলামের পণ্ডিত হওয়া যায় না। তাদের দরকার ছিল ইসলামের বিষয়ে আলেম থেকে পরামর্শ নেবে, তাই নাই তারা। এই পলাতক প্রধানমন্ত্রী একদিন বলতেছে, আমরা যখন বলেছি কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করেন, সে বলে কি, কে মুসলিম কে অমুসলিম আল্লাহ জানে, আমরা কোত্থেকে জানবো? আমাদের এই ক্ষমতা আছে কাউকে অমুসলিম ঘোষণা করার? কত বড় মুফতি দেখেন, আল্লাহ জানে কে মুসলিম কে অমুসলিম, আমরা কাউকে কিভাবে অমুসলিম ঘোষণা করব? তার এই বক্তৃতার সঙ্গে সুর মিলাইয়া তার দলের এক সিনিয়র, সুপার সিনিয়র নেতা এক টেলিভিশন টকশোতে কতক্ষণ বকাঝকা করছে আমারে, সাম্প্রদায়িক, ধর্মান্ধ, মৌলবাদ। এরপরে বলে কে মুসলিম কে অমুসলিম আমরা কেমনে জানবো, এটা তো আল্লাহ জানে। আমি বললাম ঠিক আছে, আপনি জানেন না, আমিও জানি না, ধরে নিলাম, কিন্তু আপনি যখন মরবেন, আমি যেহেতু জানি না আপনি মুসলিম না অমুসলিম, তো আপনাকে কোথায় নিয়ে যাব? কবরস্থানে না শ্মশানে নিয়ে আগুনে পোড়াবো, না কোনো চৌরাস্তায় বাঁশ ব্যবহার করে টানায় রাখবো? নিয়ে যাব কোথায়? একটা সাধারণ এই বাচ্চাটাও বুঝবে, অথচ তারা তা বুঝলো না। একজন কৃষকও বুঝে নিঃসন্দেহে কে মুসলিম কে অমুসলিম আল্লাহ জানে। কিন্তু আল্লাহ মুসলিমের কিছু বৈশিষ্ট্য, ঈমান, কিছু বিষয়ের উপর ঈমান আনার কথা কোরআন হাদিসে বলেছেন, কথা ঠিক না বেঠিক? আবার কিছু বিষয়কে বলেছেন এগুলো করলে ঈমান থাকবে না। এই বৈশিষ্ট্যের কথা আল্লাহ জানিয়ে দিয়েছেন আমাদেরকে। আলেমরা তা কোরআন সুন্নাহ পড়ে বলে দেয়, এ কাজ যদি করো মুমিন, আর এ কাজ যদি করো কাফের। এটা এই কথা কোরআন সুন্নাহ থেকে বলার অধিকার আলেমদের আছে না নাই? আমরা দেখেছি গোলাম আহমদ কাদিয়ানী তার অনুসারীরা কোরআন এবং সুন্নাহর একাধিক বিধান লঙ্ঘন করে ইসলাম থেকে বের হয়ে গেছে। তোমরা ঘোষণা করো আর না করো, আমরা তাদেরকে অমুসলিম মনে করি। বাকি তোমরা যদি ঘোষণা করো তারা নিরাপদে থাকবে, আর তোমরা যদি ঘোষণা না করতে পারো আমাদের কাছে তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নাই।
বলবে হুজুর এটা কেমন কথা, তাদের নিরাপত্তা আপনারা দেবেন না, আমরা কেন নিরাপত্তা দেব? তাহলে আপনারা তাদের কাফের ঘোষণা করে বিপদে ফেলে দিচ্ছেন না, আমরা ঘোষণা করছি কেন? তারা তাদের কাজে কাফের হয়ে যাচ্ছে। বলে তাহলে আপনাদের সমস্যা কি? আমাদের সমস্যা হচ্ছে বাজারে দেখবেন সকালবেলায় দুধ বিক্রি হইলে ভেজাল দুধ যদি কেউ বিক্রি করে তো কি করে গিয়ে ম্যাজিস্ট্রেট যায়, গিয়ে জরিমানা করে। শহরে, ঢাকার শহরে এটা হয় কম, তবে ঢাকার শহরে মাঝে মধ্যে ম্যাজিস্ট্রেট গিয়ে হোটেলে নানান দোকানপাটে হানা দেয়, দেয় কি দেয় না? কারণ ভেজাল জিনিস থাকলে মানুষের ভেজাল খেয়ে পেট নষ্ট হবে, সঠিক জিনিসটা সে খুঁজে পাবে না। আরে আমরা দেখতেছি ইসলামের নামে যদি আরেকটা ভেজাল থাকে, আরেকটা বিকৃত ইসলাম থাকে, মানুষের ঈমান হেফাজত থাকবে না, নষ্ট হবে। তাহলে আমরা কাদিয়ানীদের বিরুদ্ধে কেন বলবো না? তারা যে ধর্মীয় বিষয় বুঝে না, এটাও তারা বুঝে না। আমাদের দুর্ভাগ্য। আমি আপনাদের কাছে পাক্কা ওয়াদা দিতে চাই, আল্লাহর কসম করে বলি, এমন কাউকে নেতা বানাবেন না যে আপনার ঈমান নষ্ট করে। বানাবেন? দেখবেন তার ঈমান আছে কিনা, ইসলামের মৌলিক বিষয়গুলো বুঝে কিনা। আমি বলি না মাদ্রাসায় পড়ো মৌলবি হও, কিন্তু ঈমান হেফাজত করার দরকার আছে না নাই? অনেক কথা, ঈমান হেফাজতের জন্য এই মাদ্রাসাগুলো দরকার আছে না নাই? আমি ওলামাদের বলি মাদ্রাসা চালাবেন, এটা একটা মহিলা মাদ্রাসা, আমি দায়িত্বশীলদের বলে যাই, নানা রকমের ফিতনা হচ্ছে এগুলো নিয়ে, নানা রকমের ষড়যন্ত্রকারীরা পেছন থেকে ষড়যন্ত্র করতেছে। এইভাবে প্রতিষ্ঠান চালাবেন, কঠোর হস্তে মাদ্রাসা চালাবেন। বিশেষ করে ফিতনাবাজদের টার্গেট এখন মহিলা মাদ্রাসার হেফজখানার দিকে। কোথাও ছোট্টখাটো ভুল হলেই নানান মিডিয়া ব্যক্তিরা বড় করে জাতির সামনে পেশ করে, যাতে জাতি মাদ্রাসা এবং মসজিদ থেকে দূরে সরে যায়। আমাদের আরো সতর্ক হওয়া লাগবে। ওলামা একরাম এখানে আছেন, আর পাক্কা ওয়াদা কিন্তু করছেন, ইসলামের বিরুদ্ধে যায় এমন কিছু কোনোদিন কোনো মুসলমান গ্রহণ করতে পারে আল্লাহ।